ভুল মানুষের মায়ায় পইরা জীবন যৌবন সইপা দিয়া, ভুল মানুষের প্রেমে পইরা জীবন যৌবন সইপা দিয়া, হৃদয় পুরে করিলাম কয়লা রে বন্ধুয়া, আপন মানুষ আমি পাইলাম না, মনের মানুষ আমি পাইলাম না রে বন্ধুয়া, আপন মানুষ আমি পাইলাম না। ভালোবাসার
এত জ্বালা আগে তো জানা ছিল না, জানলে আগে প্রেম করিতাম না। ভালোবাসার এত জ্বালা আগে তো জানা ছিল না, জানলে আগে প্রেম করিতাম না।
তোর
সনে পিরিতি কইরা
জাত কুলমান সব হারাইয়া, তোর সাথে পিরিতি কইরা জাত কুলমান সব হারাইয়া, লোকের খোটা সইতে পারি না রে বন্ধুয়া, আপন মানুষ আমি পাইলাম না, মনের মানুষ আমি পাইলাম না রে বন্ধুয়া, আপন মানুষ আমি পাইলাম না।
সরল মনটা তরে দিয়া
পাইলাম আমি কত জ্বালা, এত জ্বালা প্রাণে সহে না।
সরল
তুষের আগুন বুকে দিয়া কারে পাইলা সুখী হইয়া, আমার কথা মনে রাখলা না রে বন্ধুয়া, আপন মানুষ আমি।
তুষের